আজকের বিষয়টা হচ্ছে দশম শ্রেণীর ইতিহাস। আর তোমাদের যে ইতিহাসের অধ্যায়টা সেটা হচ্ছে তোমাদের সাত নাম্বার অধ্যায়, যেটা বিশ শতকে ভারতের নারী, ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকেও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদের আলোচনা করব। তবে বিশেষ বিশেষ যে প্রশ্নটা আজকে রেখেছি সেটা হচ্ছে তোমাদের যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করতে হলে আমরা দেখে নেব যেটা যে একেবারে উনিশ শতকের শেষার্ধে এবং বিশ শতকের শুরুতে যেখানে বহির্ভারতে আমরা নারী আন্দোলনের রাজনীতিতে যে নারীদেরকে একটা গুরুত্বরতর মানে বৃদ্ধি দেওয়া হচ্ছে, গুরুত্বরতর সেটা বৃদ্ধি পাচ্ছে, এবং সেক্ষেত্রেও আমরা দেখতে পাবো যে রাজনীতিতে কি যাচ্ছে নারী এবং পুরুষ সমানভাবেই মানে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। যদি এই নারী আন্দোলনের প্রেক্ষাপটটাকে একটু বর্ণনা করি, সেখানেও আমরা দেখতে পাবো যে একেবারে বঙ্গভঙ্গ আন্দোলনের পর থেকেই স্বদেশী আন্দোলনের যে অন্যতম নেতা সেটা কৃষ্ণকুমার মিত্র এবং তারই কন্যা যে কুমুদিনী মিত্র কি যাচ্ছিল তার সুপ্রভা পত্রিকায় এই যে দেশপ্রেমের একটা আদর্শ কিন্তু প্রচার করে। এরপরে দেখব যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো যে এখানে বঙ্গভঙ্গ বিরোধী পর্বে আন্দোলন আছে। যে এই বঙ্গভঙ্গ বিরোধী পর্বের আন্দোলন যখন চলছে এই সময়কালে আমরা দেখতে পাবো যে বাংলারই কয়েকজন বিপ্লবীবাদের নারী সেখানে আমরা দেখতে পাবো যে গোপনে কি করছে, সংবাদ প্রেরণ করছে এবং অস্ত্র সরবরাহ করছে। এক্ষেত্রে আমরা ননীবালা দেবীর না কথা না বললেই নয়, বা তা ক্ষেত্রেও আমরা দেখে দেখে রইতে পার মানে দেখতে পাবো সেটা হচ্ছে সরলা দেবী চৌধুরী চৌধুরানীরই হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার বা যেটা ব্রত কথা ব্রত কথা সেটা। তাছাড়াও আমরা দেখতে পাবো যে দীপালি সংঘ আছে। এই দীপালি সংঘ কি না আমরা এখানে দেখতে পাবো যে লীলা নাগরাই কর্তৃক যে ঢাকায় প্রতিষ্ঠিত সেই দীপালি সংঘের উদ্যোগেই আমরা দেখতে পাবো যে এখানে অস্ত্র শিক্ষা, তারপরে লাঠি খেলা, তারপরে অস্ত্র মানে সরবরাহ যে সরঞ্জাম, এই সকলগুলো কিন্তু এখানে রাখা হতো, মানে জোগাড় করা হতো। এবং তাছাড়াও আমরা এখানে দেখব যে একজন মানে ছাত্রী এই সংঘের সঙ্গে যুক্ত ছিলেন, তার নাম হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। এরপরে আমরা যদি দেখি যে একটা দুটো পয়েন্ট হলো, এরপরে আমরা আরও বলতে পারি, সেখানে তোমরা বলতে পারো বীণা দাস আছে এবং আরও অনেকে আছে। প্রীতিলতা ওয়েদারটাই বলি, প্রীতিলতা ওয়াদ্দেদার কি না আমরা এখানে প্রীতিলতা ওয়েদারটা দেখে নিই একটু। যে প্রীতিলতা ওয়াদ্দেদার হচ্ছে যে চট্টগ্রামেরই একজন বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রাম অস্ত্রাগার যে লুণ্ঠন যে সেনানায়কের সেনানায়কেরই একজন সহযোগী কিন্তু ছিলেন। তাছাড়াও আমরা দেখতে পাবো যে তার নেতৃত্বেই আমরা দেখতে পাবো যে একদল কি বিপ্লবী যে আছে সেটাকে একদল বিপ্লবী পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে ক্লাবকে পুরোপুরি বিপর্যস্ত করে দেয়। এবং তাছাড়াও এরপরে আমরা দেখতে পাবো যে আক্রমণ করে এবং এখানে আমরা দেখব যে তিনি ফুলতার ছদ্মনাম কি করছে, মানে নিজের ছদ্মনাম নিচ্ছে, যা ছদ্মনামে ফাঁসির সাজা প্রাপ্ত হচ্ছে। সেখানে রামকৃষ্ণ বিশ্বাসের সঙ্গে কি করছে, জেলে ও ধলঘাটের আত্মগোপনে থাকা। এছাড়াও আমরা দেখতে পাবো যে সূর্য সেনের সঙ্গে কিন্তু তার যোগাযোগ রাখতেন। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে তিনি জালালাবাদের যুদ্ধ এবং ধলঘাটের যুদ্ধেও কিন্তু অংশ নেন। এছাড়াও আমরা দেখব যে তিনি সূর্য সেন, নির্মল সেন এবং অপূর্ব সেনের সঙ্গে মিলিত হয়ে ক্যামেরনকে হত্যার পর জঙ্গলে আশ্রয় নেন। এটা হচ্ছে প্রীতিলতা কিন্তু ওয়েদার। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর একদল যুবককে নিয়ে প্রীতিলতা চট্টগ্রামের পাহাড়তলির ওই ইউরোপিয়ান ক্লাবকে আক্রমণ করছেন। তো আগেই বললাম যে ইউরোপিয়ান যে পাহাড়তলি ক্লাব আছে সেটাকে পুরোপুরি বিপর্যস্ত করছে এবং তিনি আমরা দেখতে পাবো যে অফিসারকে হত্যা করেন এবং কয়েকজনকে কি করছে, আহত করছেন। তিনি বাড়িতে ফিরে এসে দেশের লোককে আত্মত্যাগের আহ্বান জানিয়ে ওই দিনই তিনি কি করছেন, পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজে আত্মহত্যা করছেন। এবং তিনি এক চিঠিতে তার মাকে লিখছেন, কি লিখছেন সে চিঠিতে লিখছেন, স্বাধীনতার জন্য তোমার কন্যার আত্মত্যাগে তুমি গর্ববোধ করো, আমি যাচ্ছি। এটা মানে প্রীতিলতা ওয়েদার যখন পটাশিয়াম সায়ানাইড বিষ পান করলো এবং বিষ পান করার পর তিনি তার মাকে এই স্বাধীনতা বোধের জন্য চিঠিটা কিন্তু লিখেছিল। এরপরে আমরা এখানে দেখতে পাবো যে কল্পনা দত্ত আছে। কল্পনা দত্ত কি না মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বেই এই চট্টগ্রাম অস্ত্রাগারে যে লুণ্ঠনে অংশ নিয়েছিলেন প্রীতিলতা ওয়েদার এবং কল্পনা দত্ত আর ইন্দুমতি সিং। এছাড়াও আরও রয়েছে ইউরোপীয় ক্লাব আক্রমণের পর প্রীতিলতা আহ্বানের পথ বেছে নিলেও মানে মানে কি আন্দোলনের যে পথ সেই পথটা যদি বেছে নিল, সেখানে কল্পনা দত্ত পুলিশের হাত থেকে বাঁচতে নানা স্থানে পালিয়ে বেড়াচ্ছিলেন। তিনি ডিনামাইট দিয়ে জেলখানা ধ্বংসের পরিকল্পনা করে, ডিনামাইট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত এবং বিস্ফোরক দিয়ে গান কটন তৈরি করে বিস্ফোরণ ঘটিয়ে বিপ্লবী গণেশ ঘোষ ও অনন্ত সিংহকে আদালত থেকে পালিয়ে যেতে সাহায্য করে ও ব্যর্থ হন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলার অগ্নিকন্যা বলেছেন। এই যে কল্পনা দত্ত আছে, এখানে আমরা দেখতে পাবো যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কল্পনা দত্তকে বাংলার অগ্নিকন্যা বলেছেন। কিন্তু পরে পুলিশের হাতে ধরা পড়েন এবং গান্ধীজিরই পরিচালিত আইন অমান্য আন্দোলনকারী কল্পনা দত্তের যে ব্রিটিশ বিরোধী বিপ্লবী কর্মকাণ্ডের জন্য ইতিহাসে তাকে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তখন আমরা আরও দেখতে পাবো যে চট্টগ্রাম অভ্যুত্থান এবং মহানায়ক সূর্য সেন the boy revolutionary গ্রন্থ আজও এক উল্লেখযোগ্য রচনা। এরকম বিভিন্ন গ্রন্থ আছে, সেই গ্রন্থের রচনাও আছে। তার আগে আমি একটা কথা তোমাদের ছুট করে এসেছি, যেখানে আমরা প্রীতিলতা ওয়েদার পড়লাম, সেখানে একটা কোটেশন বা তোমরা নোট লিখতেই পারো যে কলকাতা প্রীতিলতা ওয়েদার কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানে বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষিত মানে পড়াশোনার পর অধ্যাপনা করার পর আমরা দেখতে পাবো যে একটা নন্দনকানন বা কি নন্দন, হ্যাঁ নন্দনকানন মানে বিদ্যালয়ে তিনি কি করছেন, প্রধান শিক্ষিকা হচ্ছেন। এখানে আমরা দেখতে পাই দেখতে পেলাম তাহলে কি কি দেখলাম, বিপ্লবী বিরোধী একটা বঙ্গভঙ্গ পর্ব একটা পর্ব দেখলাম, দীপালি সংঘ দেখলাম, এবং তাছাড়া আমরা কল্পনা দত্ত দেখলাম। এরপরে যদি আমরা বীণা দাসকে দেখি, এখানে আমরা দেখতে পাবো যিনি বৈপ্লবিক সংঘেরই আধা বৈপ্লবিক মানে পুরোপুরি বৈপ্লবিক দলের সঙ্গে তিনি যুক্ত নন, সেটা হচ্ছে আধা বৈপ্লবিক সংঘের সঙ্গে তিনি যুক্ত এবং একজন ছাত্রী বীণা দাস। তিনি কি করছেন না, বীণা দাসকে আমরা দেখতে পাবো যিনি কলকাতার একজন গভর্নর সিনেট জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, কিন্তু মানে গুলি চালানোর চেষ্টা করেন, কিন্তু কোনো কিন্তু অল্পের জন্য তার গুলিটি মানে সেনেট গভর্নর গভর্নর জ্যাকসনের গায়ে মানে গুলিটি পাননি, মানে হত্যা মানে মারা যাননি গভর্নর সেনেট গভর্নর জ্যাকসন। সেই প্রতিবাদে বীণা দাসকে কি করা হয়, মানে গ্রেপ্তার, মানে তার প্রতিবাদে বীণা দাসকে ন বছরের কারাদণ্ড দেওয়া হয়। এবং বীণা দাসের পরও আমরা দেখতে পাবো যে লক্ষ্মী সায়গল আছে, তারা কারা না লক্ষ্মী সায়গল হচ্ছে যে আজাদ হিন্দ বাহিনীর যে নারী ব্রিগেডেরকে যা ছিল ঝাঁসি রানী এবং লক্ষ্মী স্বামীনাথন আছে, এই দুই মানে তাদের কোথাও কিন্তু এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকার বিশ্লেষণের ক্ষেত্রে এক উল্লেখযোগ্য অবদান ছিল। এবং সর্বোপরি বা সর্বশেষে যদি আমরা বলি যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা ছিল সীমিত। এখানে আমরা আরও বলতে পারি যে পুরুষদের তুলনায় নারীদের কাজটাও ছিল মানে কাজটা একটু কম, এবং এই রূপে যে সশস্ত্র রূপ যেটা আছে এই সশস্ত্র রূপ কিন্তু বাংলাদেশেও সীমাবদ্ধ ছিল। আর এটাই ছিল তোমাদের আজকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই ক্লাসটা শুনে নাও এবং পারলে নোট ডাউন করো খাতায়, এটা ভালো করে তোমরা পড়বে, এটা আসার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য।